আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব দক্ষিণ আফ্রিকার 1 টাকা সমান সমান বাংলাদেশের কত টাকা। ওকে, এটা দেখার জন্য আপনারা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে আসার পর আপনারা সার্চে লিখবেন গুগল মানি কনভার্টার। তো এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। তো গাইস, প্রথমে বলে নিছি, আমরা যেমন টাকাকে টাকা বলি, তেমনি দক্ষিণ আফ্রিকার লোকেরা তারা তাদের টাকাকে আফ্রিকান র্যান্ডস বলা হয়। আমরা টাকা বলি, তারা র্যান্ডস বলে। ওকে, প্রথমে গুগল মানি কনভার্টার লিখে সার্চ করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ওয়েবসাইট বা লিঙ্ক চলে আসবে। এখান থেকে আপনারা দুইটা লিঙ্ক দেখতে পারবেন, এরকম একটা, এরকম একটা। তো আপনারা এই নিচের লিঙ্কে বা এই কারেন্সি কনভার্টার এই যে লোগো, এখানে টাচ করে দিবেন। এখানে আমি টাচ করে দিলাম। তো আপনারা আজকের রেটটাই দেখতে পারবেন। টাকার মান কিন্তু প্রতিদিন কমে বাড়ে, তাই আমরা আজকের তারিখের মধ্যেই দেখব। তো দেখেন, প্রথমে আপনারা এখানে টাচ করে দিবেন। তো আমি এই অ্যারোতে টাচ করে দিলাম। ওকে, এই অ্যারোতে টাচ করার পর আপনারা যেহেতু সাউথ আফ্রিকার টাকার মান দেখবেন, তো এখানে সাউথ আফ্রিকা লিখে দিবেন এই সার্চে। তো আমি এখানে এগুলো ক্রস করে দিলাম। দেওয়ার পর আমি সাউথ আফ্রিকা দেই, এই সাউথ আফ্রিকা চলে এসেছে, সাউথ আফ্রিকা র্যান্ড। আর নিচে আপনারা এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। ওকে, এই যেখানে ওয়ানের ঘরে এখানে আমি ধরুন 100 দিলাম, 100 র্যান্ড। তো 100 বা সাউথ আফ্রিকার 100 টাকার সমান সমান বাংলাদেশের 654 টাকা। তো দেখেন, আজকের তারিখটাও এখানে দেখাচ্ছে 30 নভেম্বর 2024। তো এখানে যদি আমি 1 লিখে দেই বা দক্ষিণ আফ্রিকার 1 র্যান্ড সমান সমান বাংলাদেশের 6 টাকা। তো আমাদের যদি 6 টাকা আর দক্ষিণ আফ্রিকার 1 টাকা। তো গাইস, এভাবে আপনারা দক্ষিণ আফ্রিকার টাকার মান দেখতে পারবেন। ভিডিওটা উপকারী মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.